ও মাই গড, অবশেষে জনপ্রিয় নায়িকা সুপারস্টার শাকিব খানের বউ অপু বিশ্বাস কিনা বিয়ের পিঁড়িতে বসে গেছে। অনেকেই বলছে এটা কি আসলে সত্য ঘটনা? চলুন জেনে যাওয়া যাক পুরো ভিডিওতে। তো ভিউয়ার্স, দেখতে পারছেন অপু বিশ্বাস কিন্তু এখানে বউ সেজে বসে আছে অলরেডি। তবে তার বিয়ে হচ্ছে কিনা এটা কিন্তু সত্য ঘটনা কিনা এখনো জানি না। তবে শুনতে পেরেছি তার ভাই গৌতম সাহা তার বিয়ের দায়িত্ব নিয়েছে এবং তাকেও সেখানে দেখা যাচ্ছে। যে যাই বলুন, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কিন্তু বেশ সুন্দর লাগছে এখানে। তাকে সব সাজেই খুব বেশি ভালো লাগে নর্মালি আমার কাছে। কার কেমন লাগে জানি না, সবার চয়েস এক না এবং সবাই অপু বিশ্বাসের ভক্ত না। এদিকে শুনতে পেরেছি সুপারস্টার শাকিব খানও নাকি এই বছরে বিয়ে করবে, তার জন্যও নাকি মেয়ে খোঁজা শুরু করেছে তার পরিবার। সে কিনা তৃতীয় বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং আরেকদিকে সুপারস্টার শাকিব খানের বড় বউ, সেও বিয়ের পিঁড়িতে বসেছে অনেকে বলছে, বাট বিয়ে করুক দুজনে দুজনে ভালো থাকুক, এটাই আমরা দোয়া করি সকল ভক্ত ও সকল দর্শকেরা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস কি আসলেই বিয়ে করছে নাকি তাদের আবার কোনো গোপনতাভাবে বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে? আসলে তারা তো অনেক গোপনভাবে সব কিছু করা, আমরা তারপরে যখন কিছু অঘটন ঘটে তখন সব জানতে পারি। তো ভিউয়ার্স, আপনার যদি আমার পেজের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
हाय बन्नो रे बन्नो मेरी चली।